প্রার্থনা অন্তে দাদার আত্মার সদ্গতি কামনা করেছি। তিনি যে লোকেই থাকুক না কেন, ভালো থাকুক, সুস্থ থাকুক, আবার যেন সেই পরম পিতার রাতুল চরণে ঠাঁই পাই, এই প্রার্থনা করি। ঠাকুরের এক ভক্ত নফর ঘোষ, আমরা যারা ঠাকুরের দীক্ষিত অনেকেই জানি, নফর ঘোষ ছিলেন ঠাকুরের একজন ভক্ত। তো নফর খুব অল্প বয়সে নফরকে এই ধরাধাম থেকে চলে যেতে হয়। একদিন নফরের মৃত্যু হলো। আমি খুব সংক্ষেপে বলবো, কারণ সময় সংক্ষেপ, অনেক বক্তা আছেন। তো নফরকে চলে যেতে হলো এই ধরাধাম ছেড়ে। তো আমাদের মৃত্যুর পরে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য কিছু শ্মশান বন্ধুগণ থাকে, তারা সৎকার করে বাড়ি ফিরে আসছে। অনেক রাত্রে, গভীর রাত্রে ফিরে আসছে ঠাকুরের বাড়ির পিছন দিয়ে। ঠাকুর তাদেরকে ডাকলেন, ওরে তোরা কোথায় গিয়েছিলি? ঠাকুর প্রশ্ন করছেন। ঠাকুরকে বলছে, ঠাকুর কেন? নফরকে শ্মশানে সৎকার করতে গিয়েছিলাম। তোরা তো নফরকে সৎকার করতে গিয়েছিলি, কিন্তু ওই নফর যে আমাকে সারা রাত ধরে জ্বালিয়েছে। দেখেন, নফর কিন্তু মারা গিয়েছে, কিন্তু ঠাকুরকে কিন্তু ঠাকুরের পাশ ছাড়েনি। নফরকে সারা রাত ধরে ঠাকুরকে জ্বালিয়েছে। তার যে আত্মা, আমরা যে মরে গেলে, আমার দাদা বলছিলেন যে মরার পরে আমাদের আত্মা কোথায় যায়? আমরা কি আসলেই আমাদের মৃত্যু হয়? শ্রীকৃষ্ণ বারবার করে গীতায় কি বলছে? গীতায় বলছে যে আমাদের আত্মার কিন্তু মৃত্যু হয় না, মৃত্যু হয় দেহের। আমরা কিন্তু শ্রীকৃষ্ণের কথা শুনি, কিন্তু সেগুলো প্রতিপালন করি না। আমার দীপঙ্কর দাদা বারবার করে বলছিলেন ভগবানের কথা। ভগবান পরম প্রেমময় সেই একজনই, তারা যুগে যুগে আসেন। তাই নফরদা কিন্তু ওই দিন তার দেহ ত্যাগ করেছিলেন। তাই ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আপনি যদি ইচ্ছা করতেন তাহলে আমাকে বাঁচিয়ে রাখতে পারতেন। আমি বারবার করে আমার ওই দাদার ছবির দিকে আমি কিন্তু দেখছি যে দাদা কেন এই সময় এই বয়সে দাদার মৃত্যু হলো। আমি স্মৃতিচারণ বিষয়টা, আজকের এই অনুষ্ঠানটা কিন্তু স্মৃতিচারণ অনুষ্ঠান, তো আমি স্মৃতিচারণ করতে পারবো না এই কারণে আমি দাদাকে চিনি না। গত বছর এসেছিলাম, আজকে আসলাম। তা যাই হোক, ঠাকুরকে বলেছিলেন নফরদা যে আমাকে তো বাঁচিয়ে রাখতে পারতেন, আমাকে কেন এই অল্প বয়সে মরতে হলো? কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে যে সময় নফরদা মৃত্যুবরণ করেছিলেন ওই সময় দিন ক্ষণ লিখে রাখা হয়েছিল। ঠাকুরের এক ভক্তকে বলেছিলেন ওই দিনটা দাদা লিখে রাখেন, তো লিখে রেখেছিলেন। কিছুদিন পরে দেখা গেল যে নফর কিছু দূরে এক গোয়ালা মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন। নফরের কি মৃত্যু হলো? মায়েরা বলেন মৃত্যু হলো। আমাদের কিন্তু এই আত্মার মৃত্যু হয় না। তাই ঠাকুর বলছেন যে যে ভাব ধরে আমরা মৃত্যুবরণ করব, সেই ভাব ধরে কিন্তু আমাদের জন্ম হয়। আমরা যাকে মনে মনে ভাবতে ভাবতে, যে আমরা যদি সেই ভগবানের কথা ভাবতে ভাবতে যদি আমাদের মৃত্যু হয়, তাহলে আমরা তার চরণে আশ্রিত হওয়া সম্ভব। কিন্তু আমরা কিন্তু সেই নামটাই নিচ্ছি না। আজকে আমরা অনেকেই বিভ্রান্তি অবস্থায় আছি। আমাদের ঠাকুর দেবতা পুরুষোত্তম ভগবান নিয়ে আমরা অনেকেই মায়েরা সমস্যায় আছি। তো এই যুগে যিনি এসেছেন যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, তাকে আমরা একবার ধরি, দেখি আমরা তাকে ধরে কিছু শিখতে পারি কিনা। এটা তো আমাদের ক্লাস। আজকে হয়তোবা আমরা এখানে একত্রিত হয়েছি ভাগবত আসর, আমরা ভাগবত শুনতে এসেছি যে এখানে কথা হবে কি, যে দীক্ষা নাও দীক্ষা নাও। ধ্রুব বালক ধ্রুব 5 বছর বয়সে দীক্ষা নিয়েছিল, তোমরা কেন দীক্ষা নিবা না? মায়েরা সন্তানদের দীক্ষা দাও, তোমরা কেন দীক্ষা দিবা না? এই যে আমাদের যে ভিতরের যে চাহিদা, এই চাহিদা কিন্তু আমরা নিজেরা পূরণ করতে পারছি না। তাই তাকে ধরতে হবে। এ যুগে তিনি এসেছেন। ঠাকুর বলছেন আদকতার বলি হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মুখ্যম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। আমরা এই ছোট ছোট বাচ্চাদের যদি আজকে ধর্মীয় পথে না নিই, তাহলে আমাদের অস্তিত্বটা কোথায় যাবে, এটা আমাদের একটু ভাবতে হবে। আমি ছোট্ট একটু কথা বলে শেষ করব। রাজা ভরতচন্দ্র তিনি রাজ্যের ভার দিয়ে চলে গেলেন বনে। কি করতে? তখন তপস্যার সময় ছিল, তপস্যা করতে। তপস্যা করতে করতে একটি হরিণের সন্ধান পেল। অর্থাৎ তিনি জল খেতে গিয়েছেন সরোবরে, যে একটি হরিণের সন্ধান পেল। গল্পটি সবাই জানেন। পেয়ে সে গর্ভবতী ছিলেন, গর্ভে ছিলেন, তার গর্ভে সন্তান ছিল। ওখানেই পড়ে বা একটি বাচ্চা হয়ে গেলেন। ওই ঘাটে হরিণটি পড়ে তার একটি বাচ্চা হয়ে গেলেন। বাচ্চাটি নিয়ে এসে সে পালন করতে করতে তার প্রতি যে মায়া হয়ে গেল, সেই মায়াতে সে আসক্ত হয়ে গেল এবং তার মৃত্যুর সময় সে তপস্যা ভুলে গেল, যে ওই হরিণকে প্রতিপালন করলেন। দেখেন, হরিণকে প্রতিপালন করলেন এবং মৃত্যুর সময় ওই হরিণের ভাব ধরে সে মৃত্যুবরণ করলেন। পরবর্তীকালে সে হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। তাই আমি বলবো, আমার দাদা যে সদ্গুরু দীক্ষা পেয়েছেন, সৎ নাম পেয়েছেন, তিনি হয়তোবা আমাদের মাঝেই আছেন, তিনি শুনছেন, তার যে হরিকথা হচ্ছে তার নামে তিনি শুনছেন। তিনি যে লোকেই থাকেন, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি এই বলে আমি আর কথা শেষ।